বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর ফের অশান্ত পদ্মাপাড়। গত কয়েকদিনে একের পর এক অশান্তির ঘটনা ঘটেছে বাংলাদেশ জুড়ে। অশান্তির সূচনা হয় চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি ও নিঃশর্ত জামিনের দাবিতে। গত সোমবার গ্রেফতার হন সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস। তারপর থেকে উত্তাল পদ্মাপাড়। মঙ্গলবার চট্টগ্রাম আদালতে তার জামিন মামলা শুনানি হওয়ার কথা ছিল। এর আগে চিন্ময় কৃষ্ণ দাসের হয়ে সওয়াল করার জন্য আদালতে হাজির হয়েছিলেন একান্ন জন আইনজীবী, কিন্তু তাদের বেশ কিছু মামলা আসামি করা হয়। অভিযোগ, সোমবার রাতে এক আইনজীবীর বাড়িতেও হামলা চলে বলে অভিযোগ। এক আইনজীবী গুরুতর আহত হয়ে ভর্তি হাসপাতালে। মঙ্গলবার চট্টগ্রাম আদালতে চিন্ময় কৃষ্ণের হয়ে সওয়াল করার জন্য কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। মঙ্গলবার আদালতে পিছিয়ে গেল চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মামলা শুনানি। এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে শুনানি। এই মামলা শুনানি হবে আগামী দোসরা জানুয়ারি, অর্থাৎ এখনো এক মাস জেলে থাকতে হবে তাকে। উল্লেখ্য, গত সোমবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রাষ্ট্রদ্রোহের মামলায় চিন্ময় কৃষ্ণকে আটক করা হয়। পরে জানানো হয় তাকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারের পরের দিন তাকে আদালতে পেশ করা হলেও জামিন হয়নি, পরিবর্তে জেল হেফাজতে পাঠানো হয়। তারপর থেকে একের পর এক ঘটনা উত্তাল বাংলাদেশের পরিস্থিতি। Bureau report, the United India News.